দু মাস হয়ে গেছে এই গাছটা লাগিয়েছিলাম, আর আপনাদের সাথে শেয়ারও করেছিলাম যে এই গাছটা লাগিয়েছি, দোয়া চেয়েছি। অনেক ঝোপালো গাছ ছিল, আর তখন বলেছিলাম যে এই গাছটা আমি অনেক আগে অনেকবারই এনেছি, কয়েকবারই এনেছি, কিন্তু টিকে না। তো দেখুন এখানে আরও অনেকগুলো গাছ ছিল, আরও দুইটা গাছ অলরেডি পচে গেছে, ফেলে দিয়েছি। এটা মোটা, ওগুলো ছোট ছোট গাছ ছিল, এটা মোটামুটি অনেক বড় একটা তাজা গাছ ছিল। দেখেন এটাও পচে গেছে কীভাবে, বুঝছেন? মানে কি বলবো, এখন এটাকে নিয়ে আসছি বারান্দায়, বারান্দায় রাখবো। হ্যাঁ একদম এই দুইটা গাছ, এই গাছটা শুধু এই গাছটা আছে, এটা একটু মোটা, আর ছোট ছোট দুইটা চারা গাছ। আমার ভুলটা কোথায় একটু সবাই বলবেন তো। আমি তো পানিও খুব বেশি দেই না, একদম এখন যেমন দেখছেন এর চেয়েও বেশি শুকিয়ে গেলে তারপরে পানি দেই। আর মাঝে মাঝেই আমি বারান্দায় রোদে এনে রেখেছি, কিন্তু যদিও আমার বারান্দায় তেমন একটা রোদ আসে না। আপনারা যারা জানেন তারা একটু বলেন তো আমার কি করা উচিত।